দেশের প্রতি মাটির প্রতি ভালোবাসা ছিল নিরলস। দেশমাতৃকার দামাল ছেলে তুমি সুভাষচন্দ্র বোস। দেশের সকল লোকে তোমায় নেতাজি বলেই জানে। দেশের স্বাধীনতায় তোমার অবদান সবাই মানে। না থাকলে তুমি হে বীর সংগ্রামী, ভারতবর্ষ স্বাধীন হতো না। তুমি তো ছড়ালে স্বাধীন চেতনা। আজ এই স্বাধীন ভারতে তোমায় প্রণাম জানাই। ভারতবাসী যেন কখনো তোমাকে ভুলে না যায়। আজকের দিনে আমার দেশে তোমায় সকলে স্মরে নাহি বীর। মাঝে মাঝে প্রশ্ন জাগে, তুমি কি শুধুই বাঙালির?